আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। SSC দুই হাজার পঁচিশে ঢাকা বোর্ডে শিক্ষার্থীরা আজকে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। বাংলা প্রথম পত্র পরীক্ষাটি কেমন হয়েছে তা কমেন্ট সেকশনে জানাতে পারো। আজকে আমরা বাংলা প্রথম পত্রের এমসিকিউ যে প্রশ্নটি রয়েছে সেটি সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং তোমার কটি এমসিকিউ হয়েছে তা কমেন্ট সেকশনে জানিয়ে দাও এবং এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাকে জানিয়ে দিতে পারো এমসিকিউ সমাধানটি। আমাদের হাতে থাকা সেটটি হচ্ছে খ সেট। এখন এখান থেকে আমরা একে একে প্রশ্নের উত্তরগুলো দেখে নিব, তোমরা সাথে সাথে উত্তরগুলো মিলিয়ে নিতে পারো। এক, বহিপীর নাটকের কোন চরিত্রটি কুসংস্কারাচ্ছন্ন এবং ধর্মভীরু? উত্তর খোদেজা। দুই, হাতেম আলীর বাল্যবন্ধু কে? উত্তর আনোয়ার উদ্দিন। তিন, মেঘনা নদীর দক্ষ মাঝিকে? উত্তর মতলব মিয়া। চার, সতেরো মে সোমবার উনিশশো একাত্তর সালের খবরের কাগজে কতজন বুদ্ধিজীবী ও শিল্পীর নামে বিবৃতি বেরিয়েছিল? উত্তর পঞ্চান্ন জন। পাঁচ, উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে মহাজাগরণের দিন বলতে বোঝানো হয়েছে? উত্তর এক ও তিন, তথা জাতি গঠনের নতুন চেতনায় উদ্বুদ্ধ হওয়া। তিন, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় প্রত্যয়ী হওয়া। আশা কবিতায় কোথায় মানুষ নির্ভাবনায় ঘুমিয়ে থাকে? উত্তর জীর্ণ ভেড়ার ঘরে। উদ্দীপক পড়ে সাত ও আট নং প্রশ্নের উত্তর দাও। প্রশ্ন সাত, সেনাপতি খালিদকে অপসারণের দ্বিতীয় কারণটির সঙ্গে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রবন্ধের কোন বাক্যটির ভাবগত মিল পাওয়া যায়? উত্তর খ, আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই। আট, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধে বর্ণিত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোন মানবীয় গুণের অভাব উদ্দীপকের সেনাপতি খালিদের মধ্যে পরিলক্ষিত হয়? উত্তর এক ও তিন। এখানে উত্তরটি হচ্ছে এক ক্ষমা তিন সাধুতা। নয়, ফুরাইয়া এসেছে তেল এ বাক্যে কি প্রকাশ পেয়েছে? উত্তর ছেলের মৃত্যু আসন্ন। দশ, আমাদের স্কুল কলেজের ছেলেমেয়েরা বই পড়ে কিভাবে? উত্তর দায়ে পড়ে। এগারো, গল্প কথকের সঙ্গে মমতাদি ভাব করেছিল কবে? উত্তর সপ্তাহখানেক পরে। বারো, মিষ্টি যেন গুড় দেব তোমায় উক্তিটিতে দুর্গার কি ধরনের মনোভাব প্রকাশ পেয়েছে? উত্তর ক্ষোভ। তেরো, শিক্ষা মানুষকে কোথায় পৌঁছে দেয়? উত্তর মনুষ্যত্ব লোকে। শিক্ষার্থীবৃন্দ, অপর পৃষ্ঠার আমরা এমসিকিউগুলোর উত্তর দেখে নিচ্ছি। চোদ্দ, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, এই প্রশ্নটির উত্তর শাহাবুদ্দিন। পনেরো, মাতা পিতা ক্রমে বঙ্গের বসতি কবিতায় এ চরণে প্রকাশ পেয়েছে? উত্তর এক ও দুই, অর্থাৎ স্বদেশপ্রেম এবং সহজবোধ। ষোলো, সেই দিন এই মাঠ কবিতায় কবির ভাবনায় কি প্রকাশ পেয়েছে? উত্তর প্রকৃতির চিরকালীন সৌন্দর্য। সতেরো, দ্বারা শব্দটির অর্থ দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর স্ত্রী। উদ্দীপকটি পড়ে আঠারো ও উনিশ নং প্রশ্নের উত্তর দাও। লেখক কখনো কখনো ছোট আকারে সাহিত্য রচনা করেন, এতে জীবনের পূর্ণ ছবি দেখতে পাওয়া যায় না। এমন রচনায় জীবনের ছোট ঘটনার রস নিবিড় হয়ে পাঠককে মুগ্ধ করে। আঠারো নং প্রশ্ন, উদ্দীপকের সাথে কোন সাহিত্য রূপের মিল রয়েছে? উত্তর ছোট গল্প। উনিশ, উক্ত সাহিত্যের আলোচ্য বিষয় কোনটি? এখানে উত্তর হবে ক, এক ও দুই। এক, জীবনের খণ্ড ঘটনা এবং দুই হচ্ছে জীবনের অপূর্ণ রূপ। বিশ, পাহাড়পুর বৌদ্ধ বিহার কোন জেলায় অবস্থিত? উত্তর গ, নওগাঁ। একুশ, সহায় সম্পদ বল সকলেই ঘুচায় কাল, এই পঙ্ক্তিতে বল বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তর ক্ষমতাকে বুঝিয়েছেন। একুশ, সতত শব্দের অর্থ কি? উত্তর সর্বদা। তেইশ, মসজিদ মন্দির সকল দুয়ারে কারা তালা লাগিয়েছে? উত্তর মোল্লা পুরোহিতরা। উদ্দীপকটি পড়ে চব্বিশ ও পঁচিশ নং প্রশ্নের উত্তর দাও। চব্বিশ, উদ্দীপকের মাতব্বর বহিপীর নাটকের কোন চরিত্রকে মনে করিয়ে দেয়? উত্তর গ, হাশেম। পঁচিশ, উদ্দীপকের সামিয়া ও বহিপীর নাটকের তাহেরাও মধ্যে প্রকাশিত হয়েছে? উত্তর ক, এক ও দুই, অর্থাৎ এক প্রতিবাদ, দুই সহিষ্ণুতা। ছাব্বিশ, তোর সামনে খারাপ দিন আছে বোধা, উক্তিটি কার? উত্তর ক, মতিউরের। সাতাশ, একলা গাই একলা খাই দিবস রাত সাত সকাল, এই বাক্যে ঝর্ণার কোন রূপটি ফুটে উঠেছে? উত্তর গ, গতিময়তা। আটাশ, অভাগীর স্বর্গ গল্পের উপস্থাপিত তাৎপর্য? উত্তর ক, এক ও দুই। এক, সামন্তবাদের নির্মম রূপ। দুই, হতদরিদ্র মানুষের দুঃখ যন্ত্রণা। উদ্দীপকটি পড়ে উনত্রিশ ও ত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। উনত্রিশ নং প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ভাব প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর কোন লাইনে প্রতিফলিত হয়েছে? উত্তর খ, সে হাওয়া দম নিয়ে বুকে ভরবেন, তাতে এক রাত ধুলো নেই বালু নেই। ত্রিশ, খোদার কসম আমি ভিনদেশি পথিক নই, আমি কোনো আগন্তুক নই, কবির এই বলিষ্ঠ উচ্চারণে কোন চেতনা সক্রিয় ছিল? উত্তর গ, স্বদেশ প্রীতি। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটিতে আমরা বাংলা প্রথম পত্রের এমসিকিউ সম্পূর্ণটি সমাধান দেখলাম। তোমরা এখন এখান থেকে মিলিয়ে দেখতে পারো তোমাদের কতটি এমসিকিউ হয়েছে, তোমাদের কতটি এমসিকিউ সঠিক হয়েছে তা কমেন্ট সেকশনে জানাতে পারো। পরবর্তী সেশনে তোমাদের সাথে বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের সমাধান নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।